চলে এলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। তো hey guys, welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সামনে পুজো, আর আমরাও অবশ্যই ভালো আছি সবাই। তো আজকে তোমাদের সাথে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পেলে মা ভাত বেড়ে নিয়েছে, আর তার সাথে বেগুন ভাজা দিয়ে দিল। আর আজকে হয়েছে ইয়াম্মি টেস্টি টেস্টি মাটনের ঝোল। মাটন হলে আমার একটু ঝোল ঝোল খেতে ভীষণ ভালো লাগে, আর মা বাপিরও সেম। তো যাই হোক, কষাটাও খাই আমরা, সেটা নয় যে আমরা কষা মাটন খাই না, কিন্তু আমরা ঝোলটাকে একটু বেশি প্রেফারেন্স দিই। তো সেই জন্য আজকে মা করে নিয়েছিলাম মাটনের লাল লাল ঝোল। আর দেখতেই পাচ্ছ কালারটা দুর্দান্ত এসেছে, আর মাটনটা অসাধারণ টেস্টি টেস্টি রান্নাটা হয়েছিল। তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে ভয়েসে বলতে বলতে আমার এখন জিভে জল চলে আসছে, যেন মনে হচ্ছে আবার গিয়ে একটুখানি গিয়ে খেয়ে নিই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে স্যালাডও কেটে নিয়েছে। স্যালাডে ছিল শসা, পেঁয়াজ, টমেটো, আর তার সাথে একটু জলজিরা ছিল, সেটাকে মা ওপর থেকে দিয়ে দিল। তো খেতে টেস্টি টেস্টি লাগছিল। আর এখানে দেখতেই পাচ্ছ স্নান টান করে চলে এসেছি, খেতে বসে পড়েছি। আর উল্টো দিকে খাচ্ছি ভাবছো তো? না না, এটা আমার ডান হাত দিয়ে আমি খাচ্ছি, আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি না। কিন্তু আমি এডিটিংয়ের সময় এটাকে ডান হাতটাকে আর ঘোরাতে পারছিলাম না, তো সেই জন্য যাই হোক এরকমই রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তারপরে মাটনের লাল লাল ঝোল। আমার তো আমি প্রথমটায় মানে কিছু না খেয়ে প্রথমে শুধু ঝোল দিয়ে আগে টেস্ট করলাম, এতটা ইয়াম্মি হয়েছে না কি বলবো তোমাদেরকে। মানে স্নানটা করে এসে ছুটির দিনে গরম গরম মাটন যদি হয়ে থাকে, চুলটাও আঁচড়ানোর সময় পাইনি, আগে আমি খাবারের দিকে ঝাঁপিয়ে পড়েছি। তো খেতে আমার দেখো মুখটা দেখেই তোমরা বুঝতে পারবে কতটা দুর্দান্ত হয়েছিল। তো এই স্বাদের ভাগ হবে না, তোমাদের সাথে ভাগ করতেও পারছি না, কিন্তু আমার কথার মাধ্যমেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর মা রান্নাটা করেছিল। আমি অবশ্য মাটনটা করতে পারি না, তবে ইচ্ছা আছে মায়ের থেকে শিখবো। তো যাই হোক, খেতে দুর্দান্ত হয়েছিল। আর মা এখানে দিয়ে দিল আমাকে স্যালাড। আমি স্যালাড ফ্যালাড কিছু না নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। আর আজকে এইভাবেই কেটেছে। আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, বাপি আমি গিয়েছিলাম, অনেকগুলো কাজ ছিল, সেগুলো মেটালাম। আবার সন্ধেবেলায় আমরা গিয়েছিলাম, অনেকগুলো কেনাকাটি করার ছিল। তো ছুটির দিন বুঝতেই পারছো সামনে পুজো, তো টুকিটাকি তিনজনে মিলে গেলাম, গিয়ে অনেক মানে টুকটুক করে অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে। তো কেনাকাটির ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব।
আজকে শুধু খাওয়া দাওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা হচ্ছে আমার কাছে স্পেশাল ভিডিও, তো সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, ওটাকে আলাদাভাবে শেয়ার করে দেবো। তো দেখতেই পাচ্ছ মা আমাকে প্রথমে 3 পিস মাটন দিয়েছিল, বললাম আর দিও না, আবার দিয়েছে। আমি তো এদিকে জিম করছি, আবার এত মাটন খেলে সত্যি আমার আর দেখতে হবে না। কিন্তু মা তো মাই হয়, মা তো স্পেশালি আমার জন্য এত সুন্দর করে রান্না বান্না করে না, তো সেই জন্য মা ভাবছে খালি কম কম কম, তো আবার একটা আমাকে চাপিয়ে দিয়েছে। তো যাই হোক, খেতে যেহেতু ভালো হয়েছিল তাই বেশি কথা না বলে চুপচাপ খেয়েই নিলাম। আর পরের দিনকেও মা আমাকে বলেছে যে টিফিনে দিয়ে দেবে, কারণ বাপি তো অনেকটাই এনেছিল, আমার বাপির আবার হাতে অল্প ওঠে না, বাপি অনেকটা এনেছিল, 3টে মানুষ 1 কেজি মাটন, বুঝতেই পারছো অনেকটাই। তো সেই জন্য মা আমার জন্য আবার লাঞ্চে তুলে রাখছে যে আমি পরের দিনকে টিফিনে নিয়ে যাব লাঞ্চে। তো যাই হোক, আজকের মতো এতটাই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করে দিও। ভালো থেকো সবাই, টাটা। শপিং ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।